ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য। সৃষ্টি করেছেন আল্লাহ গোলামির জন্য। আল্লাহ যেহেতু বানিয়েছেন, এই জন্য আমরা গোলামি করব কার? জুড়ে কন্ত কার? আল্লাহর গোলামি করব। অথচ আজকে আমাদের হালত হলো এমন। আল্লাহ কোরআনের আরেক জায়গার মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ এবং জিনদের অধিকাংশদেরকেই সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কিসের জন্য? জাহান্নামের জন্য। কেন? কারণ হলো আমি তাদেরকে বোঝার জন্য যে কলব দিয়েছি, যা বোঝার জন্য দিয়েছি তা বুঝে না, উল্টা বুঝে। আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছি দেখার জন্য, যা দেখতে বলেছি তা দেখে না, বিপরীত দেখে। আমি তাদেরকে জবান দিয়েছি যা বলার জন্য তা ব্যবহার করে না, ওই কাজে তার বিপরীত কাজে ব্যবহার করে। এই জন্য আমি যে তোমাদেরকে এই বডিটা দান করেছি, এই বডিটা যদি আমার কোরআন সুন্নাহ মোতাবেক তুমি চালাইতে পারো তাহলে তুমি কামিয়াব, আর যদি চালাইতে না পারো, আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। কার মতো? চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ বলেন সাথে সাথে বালহুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল সম্প্রদায়। শুধুমাত্র আল্লাহ প্রদত্ত আমাদের এই বডিটা আল্লাহর কাজে না লাগানোর কারণে আল্লাহ বলেন অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমাদের হালত হলো এমন, আমরা মুখে বলি গোলামি করি কার, কিন্তু আসলে কাজে কামে গোলামি আল্লাহর না করে অন্যটা করি।
বলবেন হুজুর কিভাবে করি, কিভাবে করি? একটু চিন্তা করে দেখেন, আমরা দৈনন্দিন পাঁচবার আল্লাহর গোলামি নামাজের মাধ্যমে আদায় করি, ঠিক না বে ঠিক? আজকে আমাদের অনেক ভাই আছে, নামাজের কথা বললে বলে হুজুর দোকান বন্ধ রেখে নামাজ পড়তে পারি না, হুজুর এমন একটা জায়গায় চাকরি করি নামাজ পড়ার সুযোগ দেয় না, হুজুর এমন একটা কাজের মধ্যে আমি লিপ্ত নামাজ পড়ার মতো কোনো ফুরসত পাই না। কিন্তু একটা বারো ভেবে দেখি না, যেই আল্লাহ আমাকে হায়াত দিল, যেই আল্লাহ আমাকে শক্তি দিল, আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া বুদ্ধি, আল্লাহর দেওয়া কৌশল, এইটা খাটাই আজকে দুনিয়ার পিছনে কুকুরের চাইতেও জঘন্যভাবে দৌড়াইতেছি, কিন্তু আমার ঈমান আমাকে মসজিদে নিতে পারে না। যে ঈমান আমাকে মসজিদে নিতে পারে না, ওই ঈমান আমাকে জান্নাতে নেবে কিভাবে? যে ঈমান আমাকে আল্লাহকে সেজদা দেওয়াইতে পারে না, ওই ঈমান আমাকে জান্নাতে নেবে কিভাবে? যে ঈমান মানুষকে, ঘুমন্ত মানুষকে গাড়ির মধ্যে আগুন লাগাইয়া পোড়াইয়া ফেলা, ওই ঈমান তোমাকে জান্নাতে নিতে পারে? যেই ঈমান রাস্তাঘাটে পিকেটিং করে মানুষকে আহত করে, ওই ঈমান জান্নাতে নিতে পারে? কথা কন না কেন? ওই ঈমান জান্নাতে নিতে পারে? ওই ঈমান জান্নাতে নিতে পারে না। আজকে আমাদের হালত এমন, আল্লাহ বলেন আদেশ মানবা আমার, হুকুম মানবা আমার, বিধান মানবা আমার, কিন্তু আজকে আল্লাহর হুকুমের চাইতে, আল্লাহর বিধানের চাইতে, আল্লাহর আইনের চাইতেও দুনিয়াদারি ব্যক্তিদের আইনকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। কথা কোন ঠিক না ঠিক? দুনিয়াদারির আইনকে বেশি প্রাধান্য দিচ্ছে। একটা সাধারণ উদাহরণ, আপনার ঘরে আপনার ছেলে আছে, আপনার ছেলে আপনার কথা শুনে না, আপনি যা বলেন উল্টা করে, জীবনেও আপনার কথা শুনে না। এই ছেলেকে আপনি আপনার সন্তান বলে পরিচয় দেওয়াকে গর্ববোধ মনে করবেন? বেশি দিন খাওয়াইবেন, বেশি দিন পালবেন, এরে কি সুযোগ সুবিধা দিবেন? কথা কন না, পরিপূর্ণ সুযোগ সুবিধা দিবেন? আপনার ফ্যাক্টরিতে আপনি একটা ফ্যাক্টরি দিছেন, সাবানের ফ্যাক্টরি, কিসের ফ্যাক্টরি? সাবানের ফ্যাক্টরি দিছেন। এইবার কর্মচারী গিয়া সাবান না বানাইয়া ওইখানে ইলেকট্রিক ফ্যান বানাইতেছে। এই কর্মচারীর চাকরি থাকবে না যাবে?
কেন? আমি বানাইছি সাবানের ফ্যাক্টরি, তুমি সাবান বানানোর কাজ করবা, তোমার তো ফ্যান বানাইতে বলি নাই। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানাইছি আমার গোলামি করার জন্য, এখন আমার গোলামি বাদ দিয়া তোমরা বান্দার গোলামিকে প্রাধান্য দিচ্ছ, এরপরেও কি আল্লাহ কখনো গজব ফেলাইছে? কথা কন না কেন? এই জন্য আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানাইছি এই জন্য যেমন আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, ঠিক একইভাবে তোমরা বৃষ্টির মতো আকাশ থেকে টপ করে পড়ে যাও নাই, একটা মাধ্যমে তোমরা দুনিয়াতে আলো বাতাস দেখেছ, আমার সৃষ্টির কারণে যেমন আমার গোলামি করবা, ঠিক একইভাবে যেই মাধ্যম তোমার মা বাবার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছ, মা বাবারও হক আছে, কাজে মা বাবারও কিছু হক তোমার আদায় করতে হবে। কার হক? মা বাবার হক আদায় করতে হবে। আর আমাদের সমাজে বর্তমানে সবচাইতে বেশি অবহেলিত হলো মা বাবা। সবচাইতে অবহেলিত কে? মা বাবা। সবচাইতে অবহেলিত মা বাবা। আর 5 মিনিট কথা বলবো। মা বাবা হলো সবচাইতে অবহেলিত। আল্লাহ বলেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, যদি গোলামি করো তাহলে আমি আল্লাহর করবা। কেন? আমি তোমাদেরকে বানাইছি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অন্য কারো গোলামি করা যাবে না, বিধান মানা যাবে না। যদি অন্য কারো বিধান আসে আল্লাহর বিরুদ্ধাচরণ করতে হয়, তাহলে প্রয়োজনে ওই ব্যক্তিকে মাইনাস করে দেব, কিন্তু আল্লাহর বিরুদ্ধাচরণ আমরা করব? কথা কন না কেন? করব না। যারাই আল্লাহর বিরুদ্ধাচরণ যত বেশি করেছে তাদের ধ্বংস তত ভয়ানক হয়েছে। কথা ঠিক না বেঠিক? যারা মনে করে যে না আমাদেরকে শেষ করার ক্ষমতা কারো নাই, কিন্তু এমন অবস্থায় শেষ হয় রান্না ভাতও খাইতে পারে না। কথা ঠিক না ঠিক? আরে কথা কন না কেন? এই জন্য মেরে মোহতারাম ভাইও, আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আল্লাহর আইনের সামনে বিরুদ্ধাচরণ করা যাবে না। এইবার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার যেমন হুকুম মানবা, আমার যেমন হক আদায় করবা, তোমার মা বাবার হক আদায় করতে হবে। কার হক? মা বাবার হক আদায় করতে হবে। আজকে আমাদের যুব সমাজ মা বাবার হক না জানার কারণে হক আদায় করতে পারে না। কত ঠিক না ঠিক? হকগুলো সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, খেয়াল রাখবেন।
আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক নাম্বার হক হলো মা বাবার প্রতি সৎ ব্যবহার করো। কি ব্যবহার? সৎ ব্যবহার। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অনেক বড় মেহেরবানি যে আমি ইমানের মতো মহাদৌলত অর্জন করতে পেরেছি, কিন্তু আফসোস আমার মা এখনো মুসলমান হয় নাই, মা এখনো মুশরিকা, মাঝে মাঝে আমার সাথে সাক্ষাৎ করতে আসে। আমার এই মুশরিকা মা, কাফের মা, এই মার সাথে আমি কেমন আচরণ করব? নবীজি বলেন, সিলি উম্মিকি, সিলি উম্মাকি, তুমি তোমার মার সাথে সবচাইতে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। মা যদি মুশরিকাও হয় তাও মার সাথে সুন্দর আচরণ করা, এটা ইসলামের শিক্ষা। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন তোমার মা বাবার দুইজন অথবা কোনো একজন যদি বয়োবৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাহলে তাদের কোনো আচরণে, তাদের কোনো কথাবার্তায়, তাদের কোনো ব্যবহারে তুমি বিরক্ত বোধ হয়ে উফ শব্দও বলবা না। এইটা হলো বোঝার জিনিস। আমাদের সমাজে এই ব্যাপারে অনেক অভিযোগ আসে যে হুজুর আমি আমার মারে বেশি দেই, কিন্তু আমার মা ছোটটারে লয়ে টানে। এমন ঘটনা আছে না নাই? হুজুর আমি আমার মা বাবার সব খরচ দেই, কিন্তু আমার পোলারে বেশি আদর করে না, যেটা খাওয়ায় না ওইটার পোলারে কুলো রাখে। আছে না নাই? হুজুর আমি সারাটা জীবন সংসারের গ্লানিটাই না গেলাম, কিন্তু মা বাপ কোনোদিন আমার হইল না, আরো খাওয়ামু কিনা। সব মাসালা এই আয়াতে। আল্লাহ বলেন, খেয়াল করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। যদি তোমাদের পিতামাতা কোনো একজন অথবা উভয়জন বয়স্ক হয়ে যায়, খেয়াল রাখবেন শব্দটা, বয়স্ক হয়ে যায়, তাহলে তাদের কোনো কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারে তুমি বিরক্ত হয়ে উফ শব্দও বলবা না। আল্লাহ এই কথা বলে নাই, মা বাবা মাত্রই আল্লাহ বলতেছেন যখন বয়স হয়ে যাবে। তার মানে বোঝা গেল বয়স হয়ে গেলে করতে পারে। আল্লাহ তো আলিমুল গাইব, কথা ঠিক না ঠিক? আল্লাহ তো আলিমুল গাইব। এই জন্য একটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আজকে একজনে আপনাকে বলল, ভাই আপনি আব্দুর রহিমের কাছে যান, যাওয়ার সাথে সাথে মাহফিলের জন্য 10,000 টাকা দিয়ে দিবে, নিয়ে আসবেন। আসার সময় আব্দুল করিমের কাছে যাইবেন, খুব সাবধান, দিলে আনবেন, না দিলে কিচ্ছু কইেন না। এবার বলেন তো প্রথম ব্যক্তি বেশি ভালো না দ্বিতীয় ব্যক্তি?
জোরে কন না। আমার কি বলতে হয়েছে তৃতীয় ব্যক্তি খারাপ? না, কথার ইশারাতেই বুঝে ফেলছেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা বলতেছেন, যদি দুইজন অথবা কোনো একজন বয়স বেশি হয়ে যায় তাহলে তাদের কোনো কথাবার্তায় আচার আচরণে ব্যথিত হইও না, উফ বইল না। তার মানে গোপন একটা বিষয় আছে, তোমাকে বিরক্ত করতে পারে, তোমাকে এমন অবস্থানে দাঁড় করাইতে পারে, তুমি দেওয়ার পরেও অস্বীকার করবে। তুমি যত মহাব্বত চাও সেই মহাব্বত হয়তো তোমাকে করবে না, কিন্তু আল্লাহ তো তোমাদেরকে তাদের মাধ্যমে দুনিয়াতে আলো বাতাস দেখাইছে, কাজেই তুমি বিরক্ত হইও না, মনে করবা এরা এমন করতেই পারে, কিন্তু আমার মা আমার বাবা এদের হক আমার আদায় করতে হবে। কথা কি পরিষ্কার? 3 নাম্বার, ওয়ালা তানহারহুমা, তাদের সাথে ধমক দেয়া কথা বলবা না, এটাই সবচেয়ে বেশি হয়। 4 নাম্বার, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র স্বরে কথা বলা। 5 নাম্বার, ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন 5 নাম্বার হলো মা বাবার পায়ের নিচে তোমার রহমত, দয়া, মায়া, করুণার যত মাধ্যম আছে, যত ওয়াসাইল আছে, সবগুলো তাদের পায়ের নিচে বিছায়া দাও। সুবহানাল্লাহ। এই হলো মা বাবা জীবিত থাকা অবস্থায় 5টা হক। কয়টা হক? এইবার আল্লাহ বলেন যদি তোমার মা বাবা মৃত্যুবরণ করে তাহলে এক বিশেষভাবে একটা হক, সেইটা কি? সেটা হলো দায়বদ্ধতা। কি দায়বদ্ধতা? দেখেন আল্লাহ কত সুন্দর দোয়া শিখাই দিছে। আল্লাহ বলেন যদি মা বাবা দুনিয়াতে না থাকে তাহলে আমি আল্লাহর কাছে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা আমার বাবা আমি ছোট থাকা অবস্থায় আমাকে যেরকম আদর সোহাগ ভালোবাসা মায়া মোহাব্বত দিয়ে লালন পালন করেছে, আজকে আমার কাছে যেহেতু নাই, তোমার কাছে মেহমান হয়ে আছে গো মাওলা, তুমি আমার মা বাবাকে ওইভাবে লালন পালন আদর আপ্যায়ন করিও। সুবহানাল্লাহ কইবেন না? এই হলো 6টা হক। কয়টা হক? 6টা হক। এই 6টা হক সামনে নিয়ে যদি আমাদের যুবক ভাইয়েরা চলতো তাহলে আজকে বৃদ্ধাশ্রমের তো কোনো আয়োজন করা লাগতো না। এই জন্য এখানে যারা আছি, কার কার মা বাবা জীবিত একটু হাতগুলা দেখি তো। আল্লাহ যাদের মা বাবা জীবিত, আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাত কামাইয়ের তৌফিক দান করেন। আর যাদের মা বাবা আল্লাহ জীবিত না, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। দেখেন যাদের মা বাবা জীবিত নবীজি বলেন, যদি মা বাবার দিকে একবার মায়ার দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে কোনো সন্তান তাকায়, সাথে সাথে একটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। তোমার ঘরে মা আর বাবা আছে, তোমার ঘরে তো জান্নাত আছে। কি আছে? জান্নাত আছে। যেই ব্যক্তি মা বাবার খেদমতের সুযোগ পায়, এর চাইতে সানকো পাইলে আরো কেউ আছে নাকি? কথা কন না। মা বাবার খেদমত করবেন সবাই ইনশাআল্লাহ? করবো ইনশাআল্লাহ। আরে মিয়া, মা বাবাকে তো আপনি নিজে খাওয়াইবেন, জোরাজুরি করে মারামারি করেছে, বাট আমি খাওয়াবো আমার মাকে, আমার বাবাকে আমি খাওয়াবো। কেন খাওয়াইবেন? এক মিনিটে শেষ করে দিব ইনশাআল্লাহ। কেন খাওয়াইবেন? আপনাদের সমাজে দেখাশোনা অনেক মানুষ এমন আছে, মা বাবা আগে ছিল এখন নাই, কিন্তু মা বাবার সব খরচ সে দিছে, আছে না নাই? মাসে 20,000 টাকা খরচ, তাও সে দিছে। কিন্তু যেই মাসে মা মারা গেল, পরের মাসে ওই লোকের কি অতিরিক্ত 20,000 টাকা হ্যান্ড ক্যাশ থাকে? কথা কন না কেন? মা নাই তারপরেও হ্যান্ড ক্যাশ থাকে না। মুফাসসিরিনে কেরামগণ বলেন কেন থাকে না? এর কারণ হলো, তুমি যখন তোমার মাকে খাওয়ানোর নিয়ত করেছ, বাবাকে খাওয়ানোর নিয়ত করেছ, আসলে কি তুমি খাওয়াও না আল্লাহ খাওয়ায়? জোরে কোন কে খাওয়ায়? এই জন্য আল্লাহ তাআলা তোমার ইনকামের মধ্যে মা বাবার রিজিকের বরকতকে ঢুকায় দেয়। আর যখন মা বাবা মারা যায়, ওই বরকতের লাইনটা আল্লাহ কেটে দেয়। এই জন্য তোমার আয় ঠিক আছে, ব্যয় নাই, কিন্তু তোমার হ্যান্ড ক্যাশ নাই। এই জন্য মা বাবাকে যদি খাওয়ান, আপনি খাওয়াইবেন না, খাওয়াইবে কে? আল্লাহ। খাওয়াইবেন সবাই। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আর দেখেন এই